Hello guys, welcome to my channel. Guys, আজকে ব্লগটা শুরু করছি বাড়ি থেকেই, কারণ প্রতিটা ব্লগই আমার বাড়ি থেকে শুরু হয়। গাইজ, আজকে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। আজকে আমাদের তারকেশ্বরে পঁচিশ ফুট বড় ঠাকুর এসেছে। ওইটাই হচ্ছে তোমার আজকের ব্লগের কন্টেন্ট। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, দারুণ মজা হবে। গাইজ, আমরা রেডি সেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দারুণ এনজয় করব আমরা, তোমরাও এনজয় করতে থাকো। আমাদের বাড়ির কাছে রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি, তোমাদের এখন রাস্তায় দেখতে হবে, কিছু করার নেই। চলো দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কত বড় ঠাকুরটা এসেছিল। গাইজ, আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো, কারণ আমাদের আর একটা যে গাড়ি আছে সেই গাড়িটাতে একটু তেল ভরতে হবে, না হলে অত দূর যাওয়া যাবে না। তাই জন্য তেল ভরছে ওরা, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কে কে যাচ্ছি ওখানে ঠাকুর দেখতে। দুটো গাড়ি আছে, একটা গাড়িতে তেল নেই, একটা গাড়িতে তেল আছে। চলো, আমাদের তেল ভরা কমপ্লিট, এবার আমরা যাই। তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো। গাইজ, এখন রেল গেট পড়েছে, আমরা দাঁড়িয়ে আছি সবাই, দাঁড়িয়ে একটু ছবি ছাপা তুলছিলাম। এখন রেল গেটটা পড়েছে, রেল গেট যতক্ষণ না যাওয়া যাবে না। গাইজ চলো, রেল গেট উঠে গেছে, আমরা চলেও এসেছি মোটামুটি, তোমরা দেখতে থাকো।
গাইজ আমরা চলে এসেছি যেখানে বড় ঠাকুরটা এসেছে সবচেয়ে। এই মাঠেতে প্রচণ্ড বড় মেলা হয়, এখনও সেই মেলাই হচ্ছে। আর ঠাকুরটা এলেই এখানে মেলাটা হয়। এখানে বিখ্যাত ঠাকুর হচ্ছে এটাই। তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব সুন্দর লাগবে। এই যে সব আমরা সব বন্ধুরা মিলে এখানে নেমে পড়েছি। আর এখানে রাত্রে এলে আরও ভালো ভিউ হয়, কারণ ওই যে সামনেই হচ্ছে বড় ঠাকুরটা। চলো তোমাদের দেখাচ্ছি কীরকম কি কত বড় ঠাকুর, কি কি আছে না আছে, কি হচ্ছে, সব কিছু তোমাদের দেখাচ্ছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। গাইস এখানে আরও ভিড় হয়, কারণ আমরা সরস্বতী পুজোর পরের দিন এসেছি, তাই একটু ভিড়টা কম আছে। এখন এখানে অনেক কিছু দোকানপাট বসেছে, মানে ছোটোখাটো মেলা যেরকম হয় সেরকম এখানে হচ্ছে। আর সামনে স্টেজেতে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান আমরা দেখতে যাব না। চলো আমাদের মেন আকর্ষণ যেটা সেটা আমরা দেখি গিয়ে। চলো গাইস তাড়াতাড়ি ওখানে যাওয়া যাক। গাইস এই যে চলে এসেছি আমরা, পুরোপুরি সামনাসামনি ঠাকুরের চলে এসেছি। তোমরা দেখো পুরো রানীর মতো দাঁড়িয়ে আছে। তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কোথায়, কি ক্লাব, এটার নাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর সবচেয়ে বড় ঠাকুর আমাদের এইটাই আসে। এই ঠাকুরটার হাইট হচ্ছে পঁচিশ ফুট। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা হাইট ঠাকুরটার। আর গাইজ এখানে একটা চব্য হয়েছে, তোমাদের দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। দাঁড়াও, আমরা এখানে একটুখানি মস্তি করছিলাম। গাইজ এক সেকেন্ড, তোমরা একটু ওয়েট করে যাও, একটা জিনিস দেখানোর আছে। গাইজ ছেলেটার খুব কষ্ট, ঠাকুরকে জানাচ্ছে, মা গো মা, আমাকে গার্লফ্রেন্ড দাও, না হলে টাকা দাও।
হ্যাঁ, এই যে কাকা, এই যে ডিলিশিয়াস।
রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতা, রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতায়
বাংলাদেশের শাহরুখ খান। আবার একবার আরেকবার
যে সকল প্রতিযোগী ক বিভাগে নাম অন্তর্ভুক্ত করেছে তাদের মঞ্চের পিছনে আসার জন্য আহ্বান করছি। যে সকল প্রতিযোগী নৃত্য প্রতিযোগিতায় ক বিভাগে অংশগ্রহণ করেছ তাদের মঞ্চের পিছনে আসার জন্য আহ্বান করছি।
পশ্চিমবঙ্গের হিরো আমাকে দেখা, পশ্চিমবঙ্গের হিরো আলম।
কে রে,
সংঘের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত বা ক্ষমা প্রার্থী।
পশ্চিমবঙ্গের হিরো হলাম। ও এদিকে কোথায় যাবি আবার?
ওদিকে ওদিকে দেখা, হ্যাঁ
ক বিভাগে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ফলাফল ঘোষণা হয়েছিল,
গাইস, আমাদের শোন না তুই, আমাদের এটা হচ্ছে পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গের এটা হচ্ছে হিরো আলম, আর এটা হচ্ছে বাংলাদেশের,
এখন শুরু হচ্ছে রবীন্দ্র নৃত্য কিষাণ সংঘের পরিচালনা। saraswati puja ও কিষাণ পূজা উপলক্ষে
নায়ক।
বাংলাদেশের বাংলাদেশের এটা হচ্ছে আমাদের কি বলে, এই কি বলে কি বলে শাহরুখ খান।
আমাদের মূল মঞ্চে
সব ভিডিওগুলো দিবি,
তাহলে এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা,
কমেন্ট বারে এমন দেবো।
আমি হচ্ছি এ ভালো ছেলে, এ এ শুধু মেয়েবাজি করে, ভালো ছেলে।
এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা।
আর এই ছেলেটা সারা ঘুমোয় না, শুধু গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করে। আর আমি হচ্ছি ভালো ছেলে, ব্লগার।
আমি হচ্ছে বোকা।
চ লাইট ফাইট জ্বাল, ওখানে গিয়ে আমরা ছবি ফবি তুলবো।
প্রচন্ড ভিড়, আমাদের বড় কথা।
চ
আর এটা লজ্জা লাগছে, আমার দেবতনুর সাথে এসেছি। দেবতনু এই ভিডিওগুলো ছাড়াবো তো ইউটিউবেতে, এই ছেলেটাকে লাইক করে দেবো প্লিজ। হ্যাঁ
এই ছেলেটার জন্য লাইক করবে। এবার
গাইজ, তোমরা তো দেখলেই ঠাকুর। এবার ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি একটা বাঁধের উদ্দেশ্যে। ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকতো দেখতে থাকো। ওখানে দারুণ সুন্দর ভিউ পয়েন্ট আছে।
ব্রিজ। গাইজ এখন চলে এসেছি লাস্ট ঠাকুর দেখতে। গাইজ এই ঠাকুরটা একটা মাঠে এসেছে, স্কুল মাঠে। গাইজ ঠাকুরটা তোমরা দেখতেই পাচ্ছ। গাইজ এখানে কিছু ফটোশ্যুট করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। গাইজ ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। গাইজ ঠাকুরটা কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানাবে।